নমস্কার, আবারও চলে এসেছি রিওর জন্য তৈরি করা একটা রেসিপি নিয়ে, ডালিয়ার খিচুড়ি। কিভাবে রিওর জন্য ডালিয়ার খিচুড়ি তৈরি করলাম তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। প্রথমে কিছুটা পরিমাণে ডালিয়া নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে মুগ ডাল। ডালিয়া আর মুগ ডালটাকে কিন্তু দু তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে ডালিয়া আর মুগ ডালটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হবে। আমি মোটামুটি আধা ঘন্টার জন্য ভিজিয়ে নিয়েছিলাম। যে কোনো ডাল বা শস্য কিন্তু ভিজিয়ে বাচ্চার জন্য ব্যবহার করলে আরও বেশি উপকারিতা পাওয়া যায়। তারপরে কিছু সবজি নিয়ে নিতে হবে। যে সবজি আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকবে সেই সবজি নিতে পারেন। আমি যেরকম সবজি হিসেবে নিয়েছি কিছুটা পরিমাণে গাজর, কিছুটা পরিমাণে সিম আর কিছুটা পরিমাণে মিষ্টি আলু। সব কটা সবজি কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি রিওর জন্য যাই রান্না করি না কেন সবজিগুলো একদম ছোট ছোট টুকরো করে কেটে নিই, যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপরে গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা প্রেশার কুকার বসিয়ে তার মধ্যে প্রথমে আমি একটু ঘি দিয়ে নিই। এই ঘিটাও কিন্তু আমার বাড়িতে বানানো ঘি ইউজ করছি। তারপরে ঘিটা গরম হয়ে গেলে ফোড়ন হিসাবে দিয়ে দিই হচ্ছে কিছুটা পরিমাণে জিরা। জিরা ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিই হচ্ছে ভিজিয়ে রাখা সেই ডালিয়াটা। ডালিয়াটা কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে। ডালিয়াটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আস্তে আস্তে সবজিগুলো অ্যাড করব। আমি যে সবজিগুলি কেটে রেখেছিলাম, গাজর, সিম আর মিষ্টি আলু, সব সবজি দিয়ে ডালিয়ার সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে এবং কিছুক্ষণ ভেজে নেব। তারপরে অ্যাড করে দেবো হচ্ছে ভিজিয়ে রাখা মুগ ডালটা। মুগ ডাল কিন্তু কখনোই ভাজবেন না, কারণ বাচ্চাদের এর মুগ ডাল ভেজে খাওয়ালে কিন্তু গ্যাসের সমস্যা হতে পারে। তাই কাঁচা মুগ ডালটাই কিন্তু মিশিয়ে আমি তার মধ্যে একটু সামান্য পরিমাণে হলুদ ইউজ করি, করে সব কিছু একসাথে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে কিন্তু জল ব্যবহার করি। জলটা আমি যদিও গরম জল ইউজ করি, তবে আপনারা চাইলে কিন্তু ঠান্ডা জলও ইউজ করতে পারেন। তবে অবশ্যই সেটা যেন হয় অ্যাকোয়াগার্ডের জল, কারণ বাচ্চার খাওয়ার তো, সেই কারণে। তারপরে সব আরেকবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিয়ে সিটি দিয়ে নিলাম চার থেকে পাঁচটা। চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেওয়ার পরে কিন্তু আমার ডালিয়াটা কিন্তু একদম রেডি হয়ে গেছে রিওকে খাওয়ানোর জন্য। আমি এখান থেকে ডালিয়াটা যতটা পরিমাণে ওকে খাওয়াবো নিয়ে ওকে সার্ভ করি। তবে সার্ভ করার আগে কিন্তু আমি একটু স্ম্যাশ করে নিই একটা গ্লাসের পিছন দিয়ে, কারণ Rio এত গোটা গোটা সবজি খায় না, সেই কারণে সামান্য একটু স্ম্যাশ করে রিওকে কিন্তু সার্ভ করি। আমার এই ধরনের রেসিপিগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর এরকম রেসিপি যদি আরও পেতে চান তাহলে আমাদের এই পেজটাকে ফলো করে রাখুন আর লাইক করে রাখুন। আজকের মতন তাই টাটা, আবারও কিন্তু আসবো অন্যদিন অন্য কোনো ব্লগ নিয়ে।